সম্মানিত ভিউয়ার্স, কাশ্মীরি বিরিয়ানি হাউস, আজকে আমরা বাসমতি চালের কাশ্মীরি বিরিয়ানি খাবো আর আপনাদেরকে এই পুরান ঢাকার স্বাদটা একটু দেখাবো, একটু দেখে দিয়ে না। এটা কি আমার জন্য করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনার জন্য করতেছি ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন আমি আপনাদেরকে খেয়ে দেখাবো আসলে এটার স্বাদ কেমন। যেহেতু ঐতিহ্যবাহী পুরান ঢাকার কাশ্মীরি বিরিয়ানি হাউস, আমি এখন খাবো এবং আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো।
অনেক স্বাদ।
আলু দিয়েন না?
ওকে, একটা নলি গুছ দিলাম, একটা সিনা গুছ দিলাম।
ওকে ওকে, সুন্দর করে প্লেটটা সাজাবেন, আমি এটাকে তুলে ধরতেছি, ঠিক আছে? একটু সুন্দর করে সাজিয়ে দিবেন।
তুলে ধরবেন না।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, আমার দর্শক যারা আছে তারা আসেন দেখে আপনাদের পরিবেশনটা অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আসেন।
আমি যাচ্ছি, আমি এখন বসবো। প্রচন্ড ভিড় কিন্তু হয় এখানে। আশা এই যে এদিকেও আছে, একটা দেখান, এই ওয়াও, সেই সেই প্রচন্ড ভিড় দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা আসবেন, যেহেতু পুরান ঢাকা বলে কথা, আর পুরান ঢাকার খাবারের মান কিন্তু আসলে অনেক ভালো হয়, এটা কিন্তু নিঃসন্দেহে বলার অবকাশ রাখে না। প্রচন্ড ভিড় আমরা অনুভব করতে পারছি।
রাইস দে, রাইস দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেই দিছি। এখন আপনাদেরকে দেখাবো আসলে এই পুরান ঢাকার যে সুনামের সাথে যে তারা যে কাচ্চি বিরিয়ানি, মানুষ কিন্তু সিরিয়াল, প্রচুর সিরিয়াল কিন্তু থাকে। আর সেই সুবাদে কিন্তু আমরা আসছি আজকে কাশ্মীরির বিরিয়ানি হাউসে। আপনাদেরকে এখন দেখাবো আসলে এটার স্বাদ কেমন, আমি খেয়ে আপনাদেরকে ট্রাই করে দেখাবো। সাথে সালাদ আছে।